হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজ তিন তারিখ, ছ তারিখে আমরা চলে যাব, তার জন্য আজ আমাদের বাড়ি ননদকে, তারপরে পিসি শাশুড়িকে সবাইকে আসতে বলেছি, কারণ আমরা চলে যাব আর দেখা হবে না কারোর সঙ্গে, তার জন্য সবাইকে আসতে বলেছি। তো রান্না বান্না চলছে সকাল থেকে, আর এদিকে গরমও প্রচণ্ড, তা রান্না করছি। আবার ফোন করেছে সাইলির শ্বশুরবাড়িতে মাসিরা এসেছে নাচাতে ছোটো পুচকি মনাকে, তো আমাদের বাড়িও আসবে একটু পরে, ওদের বাড়ি থেকে টাকা পয়সা নিচ্ছে, তারপর আমাদের বাড়ি আসবে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? কি প্রচণ্ড গরম পড়েছে কি বলবো। তারপর আজ বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, তো রান্না করছি গরমে, জানি না অনেক লোকই আসবে, কারণ আমরা চলে যাব ছ তারিখে মুম্বাইতে। তো আমার ননদদের বলেছি আসতে, পিসি শাশুড়িকে বলেছি আসতে, কারণ আমরা চলে গেলে ওরা আর আসতে পারে না, তার জন্য সবাইকে আসতে বলেছি। কিন্তু এই গরমে আমি এত রান্না কি করে করব, টেনশন হচ্ছে খুব। তো ঠিক আছে, দেখো ঘেমে কি হয়ে গেছি দুজনেই, দেখো পুরো এত গরম পড়েছে কি বলবো। মশলা করে দিচ্ছে, আর আমি এদিকে মাছগুলো সব ভাজা করছি, সকাল থেকে মাছ ভাজা করছি, তাই না বলো? অনেক গরম পড়েছে। তো মাসিরা চলে এসেছে নাচাতে, দেখো।
করে দেবো এখন না, পরে পরে।
হ্যাঁ
এই দেখো মাসিরা চলে এসেছে আমার নাতিকে নাচাতে।
আচ্ছা দাদা, আচ্ছা পরে পরে।
দেখো কি সুন্দর দেখতে, ওই যে একজন দেখো।
না গো, আমার থেকে বেশি সুন্দর তিনি।
পাঁচশো এক হাজার টাকা ধার দিয়ে দাও।
আমাদের জন্য ধার জন্য করবা, আরো ধার করবা আমাদের জন্য না, আরো দশটা টাকা ধার করবা, তাতে কি হয়েছে? তোমার কি লক্ষ্মীর ভান্ডার কি ভেঙে হয়ে যাবে
না না যখন
হ্যাঁ
নাকি?
না না ওই বাড়ি থেকে তো চার হাজার নিয়েছো, আমি তো না বললি নাই।
বলেছে এই বাড়ি থেকে নিতে বলেছে, পাও
এমন না বাবুর কোলে নে,
এ থাকবে তারপরে তো
না, এই বাড়ি থেকে নিতে বলেছে, ওই বাড়িতে বলেছে যে ওই বাড়িতে দিয়েছে যা দিয়েছে ওই বাড়ি থেকে তখন যাবা।
আমরা তো বলেছিলাম যে এইবারে এইবারে মিলিয়ে মিলিয়ে দিবা, তো বলেছে না মাসে আমরা আমাদেরটা দিচ্ছি, ওরা ওদেরটা দিবা, ওরা ওদেরটা দিবা।
মিলিয়ে কত হয়?
এই বান্ধবী যা
ও তো জল
তাই মানে নিচে এখন ভিডিও করা বন্ধ কর তোমার।
দুটো করতেছে, বান্ধবী আমার রূপ কমে যাচ্ছে না।
আমার নীল সোনা মা বলে আয় আমার বাচ্চা না মা বলে আ গেলছে
সোনা মা বলে আয় আমার বাচ্চা, সোনা মা বলে
এ ঘরে না, বাইরে বেরোবে না।
রতন মণি আমার কোলের বাচ্চা দোলে, গেলছে রতন মণি আমার কোলের বাচ্চা দোলে, তার কোলে যশোদার কোলে নাচ নিল মণি গোপাল আয় মা মা বলে কেউ ছিল মনে।
কোলে বাচ্চা দোলে তার কোলে যশোদা।
বড় মাই হোক, বড় সোনার কলম হাতে ধরুক, বড় সোনার কলম হাতে ধরুক,
এই তেল দা বান্ধবী। মা মানুষের মতন মানুষ হোক, আইএ পাস করুক, মার মুখ উজ্জ্বল করুক, মানুষের মতন মানুষ হোক।
মার কোল বুঝলো বেঁচে থাক।
নেই হ্যাঁ
হ্যাঁ
নি মা নাচবি।
আশীর্বাদ দাও আমার সোনারে, আশীর্বাদ দাও।
বাবা বড় ভালো করে পরে মানুষের মতো মানুষ হও, মা আবার মুখ উজ্জ্বল করো, কোল কোল জোড়া হয়ে বুক জোড়া বেঁচে থাকো।
হুম, হ্যাঁ, আমার ছেলেরাও নাচায় গেছে।
মা এটা কি?
ওটা কি না, ওটাই চুপ, আর কোনো কথা হবে না, আর কোনো কথাই তো।
না না, মনটা খারাপ খারাপ, মাথায় ব্যথা।
আজ আমার মন ভালো নেই।
না, আমার বান্ধবীটা খুব ভালো, একে খুব সাপোর্ট করো একে, হ্যাঁ এই চ্যানেলটা ইয়ে করো।
হুম,
আমি আসি বোন, হ্যাঁ টাটা।
ঠিক আছে ঠিক আছে, টাটা। নাচ দেখার জন্য সবাই বসে আছে, কিন্তু নাচলো না। দেখো সকালবেলাতে এত মাছ ভাজা করেছি, সকালবেলাতে মাছ ভাজা করতে লেগে গেছি। এই তো সবে শেষ হলো মাছ ভাজা, এখন আবার রান্না চালু করতে হবে। দেখো আমার সোনা খেলা করছে, দুষ্টু সোনা, দুষ্টু সোনা পাখি আমার। কই রে মানা, কই কই সোনা পাখি?
বলা আছে।
এই দেখো আমার ননদ চলে এসছে, এইদিকে আলোতে বান্ধব চলে এসছে ননদ। তো দেখো কত কিছু নিয়ে আসছে, এই যে স্বপ্নময়ের জন্য জামা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, আর পুচকির জন্য এই যে পুচকির জন্য জামা নিয়ে আসছে। খাওয়ার জন্য নেমন্তন্ন করেছে, দেখো সবার জন্য জামা প্যান্ট নিয়ে।
মনুরা আনো নাই কেন?
বলুন
স্কুল থেকে আসবে।
আমার ননদ আসেই রান্না চালু করে দিয়েছে, দেখো চলে এসেছে, এসেই আমাকে রান্নাঘর থেকে হাঁটিয়ে দিয়েছে। দেখো রান্না করছে, সে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ, কি সুন্দর কালার। দিদি চলে এসেছে, রিনা দিদি চলে এসেছে, পিসিও বাইরে চলে এসেছে। এই দেখো কত কিছু নিয়ে এসেছে।
সুন্দর।
এই যে কি গদি,
ও এই ফুচকার জামা।
এ স্বপ্নময়েরও ভালো হয়েছে, পুচকির সাথে সাথে স্বপ্নময়।
ইমা এটা কি সুন্দর না জামাটা?
কি মা কি দারুণ এই জামাটা, কত জামা প্যান্ট নিয়ে আসে।
কি সুন্দর জামাটা।
এটা কি আনছে দেখো শাইলি। এই দেখো রূপোর বালা নিয়ে আসছে।
এই স্বপ্ন কথা বলিস কেন তুই এরকম ভাবে? বলে যে এটা আমার নুন দিতেও হবে।
মাংস রান্না হচ্ছে, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
হুম হুম
এরকম এই যে
হুম জামাইবাবু
মুড়ো খাচ্ছে,
হুম, এই যে জামাই বাবু, ননদ জামাই, এই যে বড় ননদ কি খাচ্ছে, মাছের মুড়ো।
মুড়ো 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 খাচ্ছে, মাছের মুড়ো। যা মুড়োটা কই গেল?
আর এই যে বড় ননদ, আর এই যে শাইলি, এই যে আমার পিসি শাশুড়ি। হ্যাঁ মাংস।
এই দেখো এটা কি?
এই যে খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমার ননদ আবার দেখো তালের বড়া বানানোর জন্য তাল গুলেছে। এই যে তালের বড়া বানানো শুরুও করে দিয়েছে দেখো।
তোমার তোমার ফোনে ভালো লাগতেছে দেখতে?
নাইটিটা সাবাটা ভালো লাগতেছে।
হ্যাঁ তোমারে ভালো লাগতেছে মার্দি। দেখো আমার ননদ, বড় ননদ। হ্যাঁ দেখো আমার দিদি এসেছে, এই যে শান্তনু এসছে, এই যে আমার দিদির ছেলে এসছে, সব মোবাইল দেখছে।
হ্যাঁ, ভিডিও ভিডিও
ফুলের কাজ করছিস তোরা, কি সুন্দর।
আমি পারি না, আমার
হ্যাঁ
আমি আগে তো আমাকে এরা
দেখ আমার পিসির কি সুন্দর লাগে দেখ, তাই না?
ছোট কি সুন্দর লাগে।
দেখো
কারে দেখা? ইংলিশ মিডিয়াম। হ্যাঁ, ইংলিশ মিডিয়াম। না পারা কি আছে, বাচ্চা তো একদম বাচ্চা।
আমার পিসি শাশুড়ি কি সুন্দর লাগে আমার পিসি শাশুড়ি দেখতে।
আমি এরা ছোট থাকতে থাকতে
তাকাই তো।
মুখের উপর।